Hello and welcome to my channel. তো আজকে আমরা উনত্রিশে নভেম্বর দু হাজার চব্বিশের দশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, ভারতের প্রথম গ্রিন হাইড্রোজেন ফুয়েলিং স্টেশন খোলা হলো লাদাখের লেহতে। নেক্সট নাম্বার টু, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হিসেবে চতুর্থবার শপথ নিলেন হেমন্ত সোরেন। নেক্সট নাম্বার থ্রি, দু হাজার চব্বিশ ওপিসিডব্লিউ the Hague অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছে Indian Chemical Council. Next number four, Network Readiness Index দু হাজার চব্বিশে ভারতের স্থান ঊনপঞ্চাশতম। Next number five, Las Vegas Grand প্রিক্সে চতুর্থবার এফ ওয়ান টাইটেল জিতলেন Dutch Belgian racing driver Max Verstappen. Next number six, International Federation of Pharmaceutical Manufacturers and Associations এর নতুন প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হয়েছেন doctor Thomas Schinecker. Next number seven, Cottage and Rural Industries Policy দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ চালু করেছে গুজরাট। নেক্সট নাম্বার এইট, সম্প্রতি অবসর ঘোষণা করলেন আমেরিকান গোলরক্ষক অ্যালিসা নেহের। Next number nine, I C C test bowling র্যাঙ্কিংসে পুনরায় শীর্ষস্থান দখল করলেন জসপ্রীত বুমরা। Next number ten, Director of the National Institutes of Health হিসেবে জয় ভট্টাচার্যকে নিযুক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্প। তো এই ছিল এই ছিল আমাদের উনত্রিশে নভেম্বর দু হাজার চব্বিশের দশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।